আজ পর্যন্ত ইউএস এর কোনো পাবলিক লিস্টেড কোম্পানি এত বড় রিস্ক নেয়নি যত বড় রিস্ক নিয়েছে ALT5 Sigma কোম্পানিটি। এই ALT5 Sigma হচ্ছে আমেরিকান একটি ফিনটেক কোম্পানি, যেটি অলরেডি ন্যাসডাকে লিস্টেড আছে। এই কোম্পানিটি $1.5 বিলিয়ন রেইজ করতেছে, যেটার হাফ রেইজ করবে সরাসরি ক্যাশ বা ডলারের মাধ্যমে, আর বাকি অর্ধেক ফান্ড রেইজ করবে World Liberty Financial বা WLFI token থেকে। ঘটনা হচ্ছে, এই $1.5 বিলিয়ন ডিলটি কনফার্ম হলে World Liberty Financial টোকেনের টোটাল সাপ্লাইয়ের 7.5% ইকুইটি থাকবে এই ALT5 সিগমার কাছে। এই World Liberty Financial কোম্পানিটি ডোনাল্ড ট্রাম্পের ফ্যামিলি মেম্বারদের দ্বারা অপারেটেড একটা ক্রিপ্টো কোম্পানি। ALT5 সিগমার এই ইনিশিয়েটিভের মাধ্যমে প্রথমবারের মতো কোনো একটা পাবলিক লিস্টেড কোম্পানি তাদের কোর অ্যাসেট ট্রেজারি বানাচ্ছে একটা ব্র্যান্ড নিউ Cryptocurrency কে, যেমনটা মাইক্রো স্ট্র্যাটেজি তাদের ট্রেজারিতে বিটকয়েনকে অ্যাড করেছিল। বাট এই ইনিশিয়েটিভটাতে অনেক বড় একটা রিস্ক আছে। বিটকয়েন এবং ইথেরিয়ামে যেমন ডিসেন্ট্রালাইজেশন, ট্রান্সপারেন্সি এবং খুব ক্লিয়ার একটা ট্র্যাক রেকর্ড আছে, এই WLFI একটি নতুন প্রজেক্ট হওয়ায় তার কোনোটি এর মধ্যে তেমন উপস্থিত নেই। আর ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই WLFI টোকেনের সাথে সরাসরি কানেক্টেড, তাই ট্রাম্পের মতো পোল্টিবাজ লোককেও অনেকে তার চতুরতার জন্য বিশ্বাস করতে পারে না। যদি এই ডিল সত্যিকার অর্থেই সাকসেসফুল হয়, তাহলে কর্পোরেট ইন্ডাস্ট্রিতে এই প্রথমবারের মতো কোনো আমেরিকান কোম্পানি বিটকয়েন এবং ইথেরিয়ামের পাশাপাশি নতুন আরেকটি Cryptocurrency কে তাদের ট্রেজারি হিসাবে রিজার্ভ করবে। এই ঘটনাটি শুনে আপনার কি মনে হচ্ছে, ক্রিপ্টো ওয়ার্ল্ড অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছে? বড় বড় ইনস্টিটিউশনসরা এসে সত্যিই কি এই Crypto Market টাকে স্টক আর ফরেক্স মার্কেটের মতোই রেগুলেটেড করে ফেলবে? বিস্তারিত জানতে চোখ রাখুন the bullish trader চ্যানেলে।